আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। ঘুম থেকে উঠেই দেখি চাচা শ্বশুর দেশি খেজুর এনে দিয়েছে। তো আমি বাটিতে ধুয়ে বসে বসে খেলাম, অনেক মজার। তারপরে বাহিরে দেখি এত পরিমাণে রোদ্দুর, এই রোদ্দুরের ভিতরে মাছ ধরতেছে। তো মাছ ধরতে দেখে আমার মনে হচ্ছে যে আমি একটু কাছ থেকে দেখে আসি, তাই আমি চলে এসেছি দেখার জন্য। বাহিরে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে গরম, তারপরেও আমি এই লোভ সামলাতে পারিনি। ছোটোবেলায় চাচারা যখন মাছ ধরতো, আমি হচ্ছে বালতি নিয়ে চাচার পিস পিস দৌড়াই বেড়াইতাম, যে মাছটা পাবে ওই মাছটা বালতিতে রাখবো এই কারণে। যাই হোক, সেই স্মৃতি মনে পড়ে গেল। আর এইখানে পুকুরের ভিতরে এত এত কলমি শাক হয়েছে, দেখে মনে হচ্ছে ছিঁড়ে এখনই ভাজি করে খেয়ে ফেলি। তো এই মাছগুলো ধরা হয়েছে, এই মাছটা দেখতে এত সুন্দর লাগছিল আমার কাছে। আমি এই যে আমার চাচা তো ছোট্ট একটা দেবর, ওকে বললাম যে মাছটা একটু উঠায় আমাকে দেখাও। তো এইটা সত্যি দেখতে অনেক সুন্দর, মনে হচ্ছে যে এই মাছ আমি খাবো কি করে, এত সুন্দর কালার, এত সুন্দর লাগছে দেখতে। তো এই সময়টা হচ্ছে আমার আরশিয়া ঘুমিয়েছিল, তো এই কারণে ও এই মাছগুলো দেখতে পারেনি। ও দেখলে অনেক অনেক বেশি খুশি হয়ে যেত। ওদের মাছ ধরা দেখে আমি আরশিয়াকে খুব মিস করতেছিলাম যে আমার মেয়েটা দেখতে পারলো না। যাই হোক, মাছগুলো এত ভালো লাগছিল আমার দেখে। আর খুব মন খারাপ লাগছে বাড়িটা দেখে যে আমরা থাকতেছি না বাড়িতে আর। কয়েকটা দিনের জন্য মেহমানের মতো শ্বশুরবাড়িতে আমরা বেড়াতে আসি। দোটানা জীবন আমাদের, আমাদের কোনো জায়গায় স্থায়ী না। যাই হোক, আমরা যখন ঢাকাতে থাকি তখন বাড়ি খুব মিস করি। আর এই যে বাড়িতে কয়েকটা দিন আছি, মনে হচ্ছে যে ঢাকায় কখন যাব, ঢাকাকেও খুব মিস করতেছি। বাসায় কি অবস্থা না জানি কি অবস্থা রয়েছে, সব কিছু সব কিছু মিলিয়ে খুব টেনশনও হচ্ছে। যাই হোক, আমার শ্বশুরবাড়িতে এইখানে একটা নতুন ঘর তৈরি করতেছে। এই ঘরটা মূলত হাঁস মুরগির জন্য। তো এইটা হচ্ছে আমি এত রোদ্দুর, এই রোদ্দুরের কারণে বের হয়ে দেখিনি, এটা আগের দিন থেকেই তৈরি করতেছে। ওইখানে একটা কলা গাছ ছিল, তো কলা গাছটা কেটে ফেলছে। এই কলা ছিল গাছে, তো কলাটা এখনও খাওয়ার মতো হয়নি, তারপরও ঘর করার জন্য কেটে ফেলতে হয়েছে। তো এখানে হচ্ছে হাঁস মুরগি এগুলা রাখবে। আমার শাশুড়ি কিন্তু অনেকগুলা হাঁস আছে মাশাআল্লাহ। তো এই হাঁসগুলা রাখার জন্য, মুরগিগুলা রাখার জন্য এই ঘরটা তৈরি করা হচ্ছে। আমাদের ওইদিকে মুরগির খোপ তৈরি করা হয়, সেটা হয়তো বা দক্ষিণবঙ্গের মানুষ ভালো করে চিনবে। ছোট টিন দিয়ে আর কি কাঠ দিয়ে খোপ তৈরি করা, কিন্তু এই জায়গা দেখলাম যে মাটি দিয়েও তৈরি করে অনেকে, হচ্ছে এবার এই যে টিন দিয়েও এরকম করে তৈরি করে। তো কেমন লাগতেছে দেখতে, আমার কাছে খুব বেশি একটা সুন্দর লাগতেছে না। তা আমি শ্রাবণকে বলতেছিলাম যে ঘরটাকে একটু অন্যরকম করেও তৈরি করতে পারতা, একটু সুন্দর করে, একটু দেখতে সুন্দর লাগতো, বেশি একটা সুন্দর লাগতেছে না।
যাই হোক, এখন হচ্ছে এখানে দেখলাম যে আরও একটা মাছ পেয়েছে। তো মাছগুলো এত সুন্দর কালার, আমি ভাবতেছিলাম যে এগুলো অ্যাকুরিয়ামে রেখে দিলেই খুব সুন্দর লাগতো। পুরা একটা গোল্ডেন, বড় গোল্ডেন ফিশ আর কি। তো দেখতে এত ভালো লাগছিল, দুইটা আর কি এরকম গোল্ডেন ফিশ পেয়েছে। তো আমরা এদিকে, আমাদের ওইদিকে এটাকে পেট মোটা মাছ বলে, আর এদের পেটের ভিতরে অনেক ডিম থাকে। আর এই ঢেঁড়স গাছে শুধু ঢেঁড়স ধরতেই দেখলাম, বাট একটা দিনও খাওয়া হয়নি। পরে রোদ্রের ভিতরে আর কোনো তেমন ভিডিও করিনি। বাড়িতে প্রচুর প্রচুর পরিমাণে গরম, আর আমাদের ঘর যেহেতু মাঠের ভিতরে তাই আরও বেশি গরম। তো আমরা বাইরে বের হয়েছিলাম, আমরা কালকে সকালে চলে যাব। তো এই কারণে হচ্ছে আমরা একটা বালতি নিয়েছি, যাতে হচ্ছে বালতির ভিতর মাংস রাখা যায়, যাতে পানিটা নিয়ে আর কি না পড়ে। আর আরশিয়া একটু অসুস্থ, এই কারণে আর কি ওর বাবা ওকেও সাথে করে নিয়ে এসেছে। আর আমরা ওষুধ কেনার জন্যই মূলত মানে বেশি গুরুত্ব দিয়ে বের হওয়া। তো ওষুধ এনেই হচ্ছে আরশিয়াকে খাওয়াই দিল। আর হচ্ছে আমার একমাত্র খালা শাশুড়ির একটা অপারেশন হয়েছে, আলহামদুলিল্লাহ তিনি এখন সুস্থ আছেন। তো আমরা হচ্ছে ওনার জন্য কিছু ফল ফ্রুটস নিব। আর আমার মেয়ে দেখেন এই বালতিটার উপরে উঠে বসে আছে, মানে ওর যে কি আনন্দ লাগতেছে, ও এই বালতির উপর থেকে সরবে না। আর বাহিরেও এত গরম, আমার মেয়ে পুরো ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে ওর। তো আমার খালা শাশুড়ির জন্য যেহেতু অপারেশন হয়েছে, অসুস্থ, আর বাড়িতে আনা হয়েছে, তাই ওনার জন্য কিছু আমরা ফল ফ্রুটস কিনে নিয়ে যাব। তো সবাই আপনারা আমার খালা শাশুড়ির জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এদিক ওদিক দেখে ভাবতেছিলাম যে আর কবে এই এলাকাটা আসা হবে, ঘুরে দেখা হবে, ঠিক নেই। সব কিছু অনেক অনেক বেশি মিস করব, কিছুই করার নাই। পরের দিন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে খুবই তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে দিয়েছে আমার শ্বশুর শাশুড়ি। আর এই যে আমরা এখন রেডি হয়ে গিয়েছি। আমার মেয়েকে হচ্ছে বাবা মা ওকে টাকা দিয়েছে, তো টাকা পেয়ে খুবই খুশি, টাকা ধরে আছে। তো সবাইকে মা বলল যে দোয়া পড়ে আমরা যাতে গাড়িতে উঠি। তো এখন আমরা এখান থেকে হচ্ছে সিএনজিতে গাড়িতে চড়বো। তো প্রতিবারই দেখা যায় কেউ না কেউ আমাদের সাথে যায়, এবার ভাবলাম যে বাবাই যাক, বাবাই প্রায় যায় আর কি। তো আমাদের এত গরম লাগছিল, আরশিয়ার জন্য বিশেষ করে আমাদের হচ্ছে চার্জার ফ্যানটা নেওয়া হয়েছে, যে আমরা চার্জার ফ্যানটা আর কি আরশিয়াকে বাতাস দিতে দিতে নিয়ে যাব, আবার আসার সময় বাবা নিয়ে চলে আসবে। আর এই গ্রামটা আমি অনেক বেশি মিস করব, কয়েকদিন থেকে আসলে অনেক মায়া হয়ে যায়, খুব খারাপ লাগে, কিছুই করার নেই। আর এত গরম ছিল এবার, থাকতে অনেক বেশি কষ্ট হয়েছে গরমে। আমার মেয়েটা মানে আমাদের সবারই অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। আর আমরা এই কয়েকটা দিন আছি, খুব বেশি একটা বৃষ্টিও হয়নি, সব কিছু মিলে আমাদের মানে এইবারের জার্নিটা খুবই কষ্টের ছিল আর আনন্দের ছিল। সব ভাই বোন মানে সব দেবর, সব ননদরা, ওদের সাথে দেখা হয়েছিল, অনেক আড্ডা দিয়েছি, সবাইকে অনেক বেশি মিস করব। সবারই মন একটু একটু খারাপ, আর আমারও সত্যি বলতে খারাপ লাগছিল, জানি না ওদের সাথে আবার কবে দেখা হবে।
ধরো তো।
কি বলবো?
বাড়ি ছেড়ে যাচ্ছি, খারাপ লাগতেছে।
আর এই কয়দিন এত রোদ্দুর ছিল, আর আজকে আকাশ মেঘ করছে, বোঝা যাচ্ছে না যদিও মনে হচ্ছে কি, কিন্তু আজকে রোদ্দুরের কোনো তাপ নাই।
আর কিছু হবে না। হ্যাঁ, ওইভাবে অ্যালার্ম থেকে এই তার লাগবে না, আর
ওকে, আচ্ছা, thank
যতগুলা ব্যাগ হয়েছে আমাদের, মানে কি বলবো, আমরা না যে ব্যাগ গুলো যাওয়া উচিত।
এখানে যাইতে সমস্যা নেই মামা, ঢাকায় যে কি কষ্ট হবে, কারণ ওরা তো সামনে বসার কোনো স্কোপ নাই, পিছনে মনে
হ্যাঁ
আল্লাহ সহি সালামত নিয়ে যাক।
করেন।
তাছাড়া অবস্থা খুবই খারাপ, আজকের দিন আরো বেশি খারাপ।
হ্যাঁ।
হ্যাঁ, আজ আর কাল একদিন
আর সামনেই তো যারা করে তারা বোঝে।
ট্রেনে গেলে তো একটু হাঁটাহাঁটি করা যায়, বাসে গেলে।
তো আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই গাড়িগুলা দেখেন, ধান হচ্ছে কেট মানে কেটে যে ধান আর ধানের যে খড়টা আলাদা করে, এই মেশিনটা পুরা মেন রোডের মাঝ বরাবর এনে ওনারা কাজ করতেছিল। এটা আসলে খুবই বিরক্তিকর লেগেছে। আমাদের গায়ে দেখেন, মানে ঘাস এসে দেখেন খড় কতগুলো আমাদের গায়ে পুরা ভরে গেছে। মানে এইটা কিন্তু একটা মেন একটা রাস্তা, সে রাস্তার অর্ধেকটা জুড়ে এই মেশিনটা ছিল। যাই হোক, এই বিষয়টা খুবই খারাপ লাগছে যে মানে নিজেদের কাজ মনে হচ্ছে যে নিজেদের ভাবদাদার রাস্তা আর কি, এরকম একটা অবস্থা। আর এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার সব থেকে বিখ্যাত একটা প্লেস, সেটা হচ্ছে মহাস্থানগড়। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, কিন্তু এইখানে আমার বিয়ে হয়েছে এতদিন, মানে বিয়ের সেই শুরুতে এসেছি, তারপরে আর এই মহাস্থানগড়ের ভিতরে আমার যাওয়া হয়নি। মানে কি কপাল, এবার ভাবছিলাম যে মহাস্থানগড় আমি পুরোটা ঘুরে দেখব। এতদিন বিয়ে হয়েছে, মহাস্থানগড় বগুড়ার বিখ্যাত একটা জায়গা, তারপরেও আমি ঘুরে দেখতে পারিনি। তো এবার এত এত পরিমাণে গরম পড়েছে যে আমরা কোথাও ঘুরতেই বের হইতে পারিনি, মানে গরমের কারণে কোথাও যেতে পারিনি। তো যাই হোক, ইনশাআল্লাহ বেঁচে যদি থাকি, আবার যদি আসা হয় তাহলে ঘোরা হবে। আর এবার শীতের সময় আসবো, যাতে করে আর গরমের কষ্ট না হয়। শীতের সময় ঘুরতে ফিরতে সব কিছুতেই মনে হয় বেশি ভালো লাগে। তো আমরা এখন সিএনজি করে যাচ্ছি। আর এই মসজিদটা প্রতিবারই আমি যাওয়ার সময় আসার সময় দেখি মসজিদটা রাস্তার সাইডে, আর অনেক বেশি সুন্দর। আর এই যে হচ্ছে মমইন, মমইনের ভিতর আমি একবার গিয়েছি আর যাওয়া হয়নি। এবারও আমরা যেতে চেয়েছিলাম। আমার হচ্ছে দেবর, যে ওর নাম হচ্ছে সাদিক, ও অনেকবার বলেছিল। সত্যি বলতে আরশিয়ার কারণে ওর কথা ভেবে আমরা যেতে পারিনি, কারণ ও বেচারা গরম সহ্য করতে পারে না একটু। তো আমরা চলে এসেছি এখন কাউন্টারে। কাউন্টারে এসে ব্যাগ ট্যাগ সব কিছু ম্যানেজ করে রাখার পরে শ্রাবণ হাঁপ ছেড়ে বেঁচে একটু বসলো। তো এই যে এখন দাদার সাথে আরশিয়া অনেক অনেক গল্প করতেছে। আসলে দাদা দাদির ভালোবাসা যাদের ছিল, যাদের আছে, তারা জানে যে এইটা কত মধুর একটা সম্পর্ক।
তো দাদা দাদিরা দেখা যায় যে ছেলের বাচ্চা বা মেয়ের বাচ্চা, নানা নানি যারা থাকে তাদের কিন্তু অনেক বেশি ভালোবাসে। তো বাবা তো আরশিয়াকে অনেক বেশি মিস করবে, আর আরশিয়াও দাদা দাদিকে খুব ভালোবাসে, দাদা দাদিকে মিস করবে। তো এখানে আরশিয়া এই যে গাড়িতে ওঠার পরে আমাদের গাড়ি এক সাইডে দুইটা সিট ছিল, এক সাইডে একটা। তো ওই সাইডের সিটে হচ্ছে আরিফা বসবে আর আমরা এই সাইডে দুজন বসবো। তো আরিফার সিট আরশিয়াই দখল করে নিয়েছে, গাড়ি আমাদের এখনও ছাড়েনি। তো সে জানালা দিয়ে দেখছে বাহিরে। এই যে বাস এখন বলতে গেলে মনে হচ্ছে যে প্রায় মানে পুরো আমরাই আছি, আর কেউই নেই বাসের ভিতরে। বাস জার্নিটা আমার খুব বেশি একটা ভালো লাগে না সত্যি বলতে। বাসের যখনই ব্রেক ধরে তখনই মনে হয় যে আমি বমি করে দিব, এরকম একটা অবস্থা। তারপরেও কিছু করার নাই, এত দূর যেহেতু বিয়ে করেছি একটু জার্নি করা শিখতেই হবে, খুবই কষ্ট হইলেও। আমরা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে ট্রেনে যাতায়াত করি, কিন্তু এবার আমরা আসার সময়ও বাসে এসেছি, এখন যাওয়ার সময়ও বাসেই যাচ্ছি। আমার তো মাথা এখনই ঘোরাচ্ছে, কারণ বাসের ভিতরে যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা আমার ভালো লাগে না। তো এখন হচ্ছে আমরা সবাই সবার মতো বিজি হয়ে গিয়েছি। আমি তো একদমই শুয়ে আছি, আমার কোনো কিছুই ভালো লাগছে না। তো এর ভিতরে শ্রাবণের আবার খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তো ওর খাবার হচ্ছে আলাদা নিয়ে আসা হয়েছিল। তো ও এখন হচ্ছে খাবারটা শেষ করবে, আর এর ভিতরে আরশিয়াকেও খাওয়াতে হবে, ওকে দুপুরবেলা খাবারটা দিতে হবে। কিন্তু বাসের ভিতরে সত্যি বলতে আমার মাথাটা উঁচু করে বসলেই মনে হয় যে মাথা ভোঁ ভোঁ করে ঘোরাচ্ছে। তো আমার জন্য খুবই কষ্টদায়ক। তো এই কারণে বললাম যে আরিফাকে যে ও যাতে ওকে একটু একটু করে কিছু খাওয়ায়। তো ওকে হচ্ছে এখন কেক খাওয়াই দিচ্ছে। তো আসলে ফুপুরা থাকলে অনেক সুবিধা, কারণ ভাইয়ের ছেলে মেয়েদের কিন্তু দেখবেন ফুপুরা অনেক বেশি ভালোবাসে। তো আরিফাও সেম, আরশিয়াকে অনেক বেশি ভালোবাসে, ও মানে আমার মতো করে ওকে যত্ন করে। যাই হোক, পরপরে আমরা চলে এসেছি ফুড ভিলেজে। তো এখানে হচ্ছে সবাই তো গাড়িতে যারা বাসে যায় এখানে বিরতি থাকে। তো আমরা যেহেতু দুপুরবেলা কিছু খেয়ে আসিনি, দুপুরবেলা এখন খাবার খাবো। তো এখানে হচ্ছে আরশিয়াকেও খাওয়াই দিব, যেহেতু ও জাস্ট কেক খেয়ে আছে। তো আমার কেন জানি কিছু খেতে ইচ্ছে করতেছিল না। পরে আমি ভাবছিলাম যে একটু রুটি সবজিগুলো খাবো, বাট দুপুরবেলা এগুলো ছিল না। তারপরে ভাবলাম যে ঠিক আছে তেহেরি খাই। আর এখানে তেহেরিটা খুব বেশি একটা ভালো হবে না, এটাই স্বাভাবিক। উপরে যে কয়েক পিস মাংস দেখতেছেন ছোট ছোট, ওই কয়েক পিসই, আর নিচে কিন্তু প্লেন আর কি পোলাওর মতো আর কি। যাই হোক মোটামুটি ছিল, খুব বেশি একটা ভালো ছিল না। আরশিয়াকে খেতে বললাম, ও খেলো না। আর হচ্ছে আরিফা খেয়েছিল রুই মাছ দিয়ে, ডাল ছিল সাথে, ও বলতেছিল মাংস খাবে না। আর এটা তো খাবারের পরে সবারই অনেক বেশি পছন্দের থাকে, বাট এটা অতিরিক্ত মিষ্টি, যেটা আমার খেতে ভালো লাগেনি।
তো যাই হোক, মোটামুটি আমরা খাবার দাবার শেষ করেছি আলহামদুলিল্লাহ। শেষ করে এখন ফুড ভিলেজ থেকে বের হলাম। আর এই জায়গাটা আগে একটু অন্যরকম ছিল, পরবর্তীতে আবার এটা নতুন করে কাজ করেছে। এই জায়গাটা এখন একটু অন্যরকম হয়েছে আর কি। যেহেতু আমরা ট্রেনে যাতায়াত করে অনেক দিন যাবত, এই কারণে এই জায়গাটা মনে হয় যে অনেক পাল্টে গেছে, আগের মতো আর নেই। আর এটা হচ্ছে আমাদের গাড়ি মানিক এক্সপ্রেস। এই গাড়িটা হচ্ছে আমরা যাওয়ার সময় মানে ঢাকায় যখন ঢাকার থেকে এসেছি বগুড়ায় তখনও এটাই এসেছি, এখন যাচ্ছি এটাই যাচ্ছি। আর সবাই বলতেছিল ঢাকার ভিতরে অনেক জ্যাম, শুনে খুবই খারাপ লাগতেছিল, গাড়ির ভিতর বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। তো এখন হচ্ছে আমরা যমুনা সেতুতে, আর যমুনা সেতুর বাইরের দৃশ্যটা জাস্ট ওয়াও লাগছিল। নদীটা এত সুন্দর লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছে যে এই গ্লাসটা যদি খোলা যেত আমি এই বাতাসটা একটু উপভোগ করতাম। যাই হোক, ঢাকার ভিতর অনেক বেশি জ্যাম, আর তারপর আর ভিডিও করা হয়নি। আর আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।